আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আশা করি সম্মানিত উপস্থিতি সকলেই ভালো আছেন। তা আজকের টপিকটা হচ্ছে মৌলের অক্সাইড ধর্ম। যে অক্সাইড ধর্মতে এসে সবার একটা প্যাচ লাগে, সেই প্যাচটা হচ্ছে এরকম যে অম্লীয় অক্সাইড কোনগুলো আর ক্ষারকীয় অক্সাইড কোনগুলো, উভধর্মী অক্সাইড কোনগুলো, বা কোনটাকে কিভাবে আমরা বুঝতে পারবো, এই প্যাচটা প্রায় লাগে, বিশেষ করে এমসিকিউতে, ভার্সিটিতে এই ধরনের কোশ্চেন অনেক আসে, তো মেডিকেলেও বহুত কোশ্চেন আসে। তো যাই হোক, আমরা অম্লীয় অক্সাইড চিনতে পারবো কিভাবে, এটা নিয়ে আমরা আলোচনা করি। অম্লীয় এবং ক্ষারীয় মধ্যে একটা ইয়া আছে, যেমন আমরা জানি, আপনাদের সুবিধার জন্য এখানে আমরা পর্যায় সারণীর প্রথম তিনটা পর্যায়ে লিখছি যে অম্লীয় অক্সাইড। তো অম্লীয় অক্সাইড কোন দিকে থাকে, মানে পর্যায় সারণীর হাতের বাম দিকে, হাতের সরি ডান দিকে, ডান দিকে যেমন আমরা বলতে পারি carbon, nitrogen, oxygen, fluorine, neon. যেমন সিলিকন কিন্তু এটা কি অর্ধধাতু, অপধাতু। তো সিলিকন হচ্ছে অপধাতু, সিলিকনের সাথে সিলিকন অপধাতু। তো এরপর থেকে বা এ থেকে বলতে পারি এখান থেকে যত আমরা ডান দিকে যাব, এর যত ডান দিকে যাব তার অম্লীয় ক্ষমতা ধর্ম তত বৃদ্ধি পাবে। অন্যদিকে পর্যায় সারণী যত বাম দিকে বাম দিকে আসবো, জিনিসটার ক্ষারীয় ধর্ম তত বৃদ্ধি পাবে। অর্থাৎ সহজেই বলা যায় কোনো অক্সিজেন অক্সাইড অবশ্যই কোনো অক্সিজেনের সাথে একটা যৌগ তৈরি করতে হবে। তো অক্সিজেনের সাথে যদি লিথিয়াম যৌগ তৈরি করে, সাপোজ হতে পারে এটা, হতে পারে কি এটা লিথিয়াম অক্সাইড হতে পারে। লিথিয়াম অক্সাইড অবশ্যই এটা ক্ষারকীয় হবে, কারণ কি পর্যায় সারণী যত আমরা ডান দিকে যাব জিনিসটা তত বেশি হবে। বা আমরা এভাবে মনে রাখতে পারি যে লিথিয়াম এটা কি, এটা হচ্ছে একটা ক্ষার, লিথিয়াম হচ্ছে কি একটা ক্ষার, আর এদিকে লিথিয়াম একটা ক্ষার, সোডিয়াম একটা ক্ষার, এর সাথে অক্সিজেন আসলে অবশ্যই একটা ক্ষারকীয় কিছুই তৈরি করবে। আর অন্যদিকে আমরা aluminium, phosphorus, sulphur, chlorine এগুলো নিয়ে যত ধরনের তৈরি হবে ওরা সবগুলো হচ্ছে অম্লীয় অক্সাইড। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি, যেমন হতে পারে কার্বন ডাই অক্সাইড, এটা হচ্ছে একটা, এটা কি, এটা একটা অম্লীয় অক্সাইড। কারণ কি কার্বন ডাই অক্সাইডের সাথে পানি যুক্ত করলে হয় কার্বনিক অ্যাসিড। যেমন কার্বন ডাই অক্সাইডের সাথে পানি যুক্ত করলে কি হয়, কার্বনিক অ্যাসিড, যা অবশ্যই একটা অ্যাসিড। তো যাই হোক, তারপর আরও আছে যে বলা যায় N2O5 অথবা হতে পারে P2O5, সবই হচ্ছে পর্যায় সারণীর ডান দিকের অংশ। আর অন্যদিকে ক্ষারকীয় অংশের মধ্যে আমরা বলতে পারি, আর উদাহরণ দেখলে সোডিয়াম, হাইলিনাকে যতগুলো নেওয়া যায় সবগুলোই হবে এক একটা ক্ষারকীয় অক্সাইড। তো আলহামদুলিল্লাহ আমাদের এই দুটা পর্যায় শেষ। এখন আমরা পড়ব নিরপেক্ষ অক্সাইড। নিরপেক্ষ অক্সাইড এগুলো কোনগুলো? নিরপেক্ষ অক্সাইড হচ্ছে সেগুলোকে বলে যেগুলো মূলত না তাদের মধ্যে অম্লীয় গুণ আছে না আছে ক্ষারকীয় গুণ, এদেরকে বলা হয় নিরপেক্ষ অক্সাইড। এখন এখানে একটা ট্রিক্স আছে বা সহজে মনে রাখার একটা উপায় আছে, তো ওই উপায়টি আমি নিচে দিচ্ছি।
এই যে এখানে একটা দেখা যাচ্ছে যে নিরপেক্ষ অক্সাইড। তো এখানে এটা মনে রাখার উপায় হচ্ছে, যদি এমসিকিউতে আসে নিচের কোনটি নিরপেক্ষ অক্সাইড, তাহলে আমরা চিন্তা করব এই সূত্রটা, কোনো পানি নাই। তো কোনো দিয়ে CO4 CO বা কার্বন মানে carbon monoxide, no for no NO nitrogen oxide, পানি ফর সহজেই আমরা বুঝতে পারি H2O, আর নাই ফর N2O। এখানে একটু মনে রাখতে হবে সবগুলোই সহজ, শুধু নাইয়ের জায়গায় N2O, এটা একটা নিরপেক্ষ এবং লাফিং গ্যাস হিসেবে ব্যবহার করা হয়। তো যাই হোক, এখানে আমরা সহজে করতে পারবো আলহামদুলিল্লাহ। তারপরে আমরা চলে যাই সবচেয়ে ভাইটাল এবং ইম্পর্ট্যান্ট একটা টপিক এখানে, সেটা হচ্ছে উভধর্মী অক্সাইড। উভধর্মী অক্সাইডগুলো কোনগুলো এবং ওগুলোর সাথে নিরপেক্ষ অক্সাইডের কী সম্পর্ক বা কী ব্যতিক্রম আছে। উভধর্মী অক্সাইডের মধ্যে মেনলি বিষয়টা হচ্ছে অক্সাইড, এরা যদি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তাহলে এটি ক্ষার হিসেবে, মানে অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে এরা ক্ষার হিসেবে কাজ করে, বা ক্ষারের সাথে বিক্রিয়া করলে এরা অ্যাসিড হিসেবে কাজ করে। অর্থাৎ এদের মধ্যে উভয় ধর্মই বৈশিষ্ট্য, যেখানে নিরপেক্ষ অক্সাইডের মধ্যে কোনো ধর্ম নাই, তারা অ্যাসিডও না ক্ষারও না। ওই দিক থেকে বলা যায় এখানে দুই ধরনের দেখা যায়। তাহলে কীভাবে আমরা দেখব, চলো আমরা একটা উদাহরণ দিই, যেমন জিঙ্ক অক্সাইড, এটা হচ্ছে একটা কি উভধর্মী অক্সাইড। জিঙ্ক অক্সাইড যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে মানে সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ ক্ষারের সাথে বিক্রিয়া করে, তখন সে কি করে, তখন সে লবণ তৈরি করে। লবণ কারা তৈরি করে? অবশ্যই অ্যাসিড এবং ক্ষারের মধ্যে বিক্রিয়া হলে প্রশমন বিক্রিয়ার মাধ্যমে আমাদের এখানে লবণ তৈরি হয়। তো লবণটা কি? লবণ হচ্ছে Na2 zinc oxide. এটা কিভাবে হয়েছে এটা পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো আপাতত আমরা দেখা যাচ্ছে এটা একটা লবণ, অর্থাৎ এখানে এই উভধর্মী ক্ষার হিসেবে ব্যবহার হয়েছে, মানে সরি অ্যাসিড হিসেবে ব্যবহার হয়েছে। তো পরবর্তীতে জিঙ্ক অক্সাইড যদি HCl এর সাথে বিক্রিয়া করা হয় তাহলে এটা আবার লবণ তৈরি করা, অর্থাৎ এখানে সে ক্ষার হিসেবে ব্যবহৃত হয়েছে আর এখানে অ্যাসিড হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন সূত্রটা কি? এখন এটা মনে রাখার উপায়, নিচের কোনটি উভধর্মী অক্সাইড কীভাবে হবে, আমরা এইভাবে দেখব যে কোনো পানি নাই, এটা তো অবশ্যই নিরপেক্ষ অক্সাইড, শেষ। আর এর ব্যতিক্রম যা আছে তাই হবে উভধর্মী অক্সাইড। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকুন, ভুলগুলি ধরিয়ে দেন, অ্যাপ্রিসিয়েশন করেন। আসসালামু আলাইকুম।